বেটা টাকলু, কি করছিস? বেটা রে, বেটা রে। এই দেখো আমার টাকলু, সবাই দেখছো। এই দেখো কত বড় হয়ে গেল আমার টাকলু। না টাকলু, বেটা মা কই? বেটা রে, মা কই? টাকলু, এই টাকলু, টাকলু, মা কই? মা কই? বেটা টাকলু কিরকম চুপচাপ দাঁড়ায় আছে, কথা বল বেটা। মা কই? এই তো মা কই, মা কই? সোনা, মা কই? কি দেখছিস বেটা? ও ফোনের দিকে তাকাচ্ছে বেটা। ভালো হচ্ছে। তোরা কি করছিস? হ্যাঁ রে, কি করছিস টাকলু? এই আমার টাকলু, এই বেটা টাকলু, এই ঝগড়া, এই ঝগড়া শুরু হয়ে গেল। এই এখন শুরু হয়ে যাবে ঝগড়া টাকলু আর লাড্ডুর মধ্যে। বাবা বাবা, বেটা টাকলু এটা দেখেছি করে লাড্ডু, তুই কই পাস চিমটিটা? হ্যাঁ রে, এই নিচে। বেটা তোরা কি করছিস? আর লেবু সোনা, তুই কি করছিস? হ্যাঁ রে, এই দেখ দুজন কি সুন্দর কামড়াচ্ছে, চুল করছে, দেখ, এই দেখ, এই দেখো। টাকলু, টাকলু কি করছিস? আমার টাকলুটা বড় হিংসুটা হয়ে গেছে। পুটুকে যখনই কলে নি, ও এসে কলে চেপে যাচ্ছে। এই দুজনে চলে আসছে, এই হচ্ছে টাকলু আর এই হচ্ছে পুটু। বেটা পুটু, এ পুটু ভয় খাচ্ছে মনে হচ্ছে পুটু। এই দুজন দুদিকে ভয় খেয়ে গেছে। এই সবাই দেখলে এই হচ্ছে আমার পুটু আর এই টাকলু। সবার সাথে পরিচয় করালাম। এই দেখো পুটু, এই হচ্ছে বেশি নাচ করে। আর এ হচ্ছে এখন ছোট আছে, এর বয়স এখন প্রায় ওই কত হবে, 3 মাস, হ্যাঁ 3 মাস হয়েছে। তো দেখো সবাই দেখো, এই দেখো, কারণ ও এখন অতটা মানে শক্ত হয় নাই। বেটা টাকলু, তোমরা আগের ভিডিওতে দেখেছো সবাই কত ছোট ছিল না বেটা টাকলু? পুটুরে। আর আমার পুটুর বয়স হচ্ছে 3 বছর। বেটা, বেটা রে, তো ও দেখে মনে হচ্ছে ভয় খাচ্ছে, তো ওকে ওর ঘরের মধ্যে আমি দিয়ে আসি।
এই দেখো আমি কাজ করি, টাকলু কীরকম আমার উপরে বসে থাকে, সবাই দেখছোই ওর কাণ্ড। এই দেখো কি কাজ করিস বেটা। ও শুধু আমি কাজ করব তখন ও শুধু আমাকে দেখতে থাকে। ওই যে আমি রান্না করছি সব কিছু আমার সামান রাখানো যাচ্ছে, তো রান্না হয়নি তাই আমি বসে আছি, রান্না করছিলাম। আর টাকলু আমার সাথে, ও মানে ও সবসময় কাছের কলে উঠে বসে থাকবে এরকম করে। আর পুটুকে আমি যেহেতু ঘরে দিয়ে আসছি, তো টাকলুর সাথে আমি এখানে বসে আছি। টাকলু বেটা, বেটা রে, এ বেটা। আর তিনজন ঘরের মধ্যে আছে, ওরা ঘুমাচ্ছিল, তো ওদেরকে আমি ভাত ঠান্ডা হতে দিয়েছি, ওদেরকে ডাল ভাত দিব। এটা টাকলু কি বটে? টাকলু কি? ও ভয় পাচ্ছে, তো ওকে ঘরের মধ্যেই আসে। চল বেটা। আর এত গরম আছে আজকে, গরম লাগছে। তো টাকলু বেটা, টাকলু তুই ঘুম করবি? তো আমি ওকে নামাই, একটু গরম লাগছে। টাকলু কি করছিস বেটা? ওকে একটু বাইরে দেখাই। দেখলি বেটা, ওই দেখ ছাগল, এই দেখ, দেখলি ছাগল বেটা, ছাগল দেখলি বেটা? ছাগল দেখছি, ওই যে সাইডে ছাগল আছে বেটা। আর টাকলু আর আমি সবাইকে তো বললাম যে আমরা রান্না করছিলাম, আর মামুনি তো স্কুল গেছে, তাই আমরা একা একা আছি, একটু ফাঁকা ফাঁকা লাগে। মামুনি স্কুল যখন যায় কীরকম, কারণ ও যখন আমি ভিডিও বানাই তখনই ও একটু সেই সামনে আসে, মানে একটু মানে কি বলবো, ও একটু বিরক্তকর মানে এরকম করেই, মানে ক্যামেরার সামনে আসে দেখেই তো সবাই আগের প্রতিটা ভিডিওই দেখে ও সামনে থাকে। তো যখনই স্কুল যায় তো একটু খারাপ লাগে একা একা। বেটা, বেটা রে, কি করছিস? কি করছিস? কি করছিস বেটা? ও ক্যামেরার দিকে তাকাচ্ছে, ওই দেখো কীরকম তাকাচ্ছে বেটা। এই কি দেখছিস বেটা? আর এই যে আমি ওদের জন্য ভাত ঠান্ডা হতে দিয়েছি, এই দেখো সবাই। তো এই দেখো সবাই কীরকম সবাই বেটুরা খাচ্ছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিনই আমি নিয়ে আসি, তো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এই দেখো, আর যারা আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো কি সুন্দর খাবার খাচ্ছে। আর বেটা টাকলু ওই দেখো ওর ঘুম পাইয়ে গেছে, তাই ও যে ওইখানে বসে গেছে, তো ওর ঘুম পাচ্ছে তাই ও বসে আছে, ও আসছে না, মানে খেতে চাইছে না। তো এই দেখো আমার টাকলু, ওর খিদে নেই, মানে ও পাউরুটি খেয়েছে, চা পাউরুটি, তাই ও খেতে চাইছে না, তো ও ঘুমাচ্ছে। ঘুমা বেটা, তুই ঘুম কর। আর এই দুজন এই যে ওদের খিদে পাইছে। আর বেটুকে তো দেখো আমার বেটু, এই দেখো দেখলে সবাই, এই দেখো বেটু কীরকম ঠাকুরের কাছে কীরকম বসে আছে। ওকে ওইখানে মানে ও ওইখান ছাড়া থাকবে না, কারণ ওকে ওইখানেই কাপড় পেতে দিতে। মামুনি ওই দেখো কীরকম বিছানা করে দিয়েছে ঠাকুরের কাছে দেখো। আর ওই যে আলমারির মধ্যে ও ওইখানেই বসে থাকে। এই দেখো দুজনে এখনও খাওয়া হয়নি। বেটু কী রে, খাওয়া হয়েছে? তো ভিডিওটা আমি বেশি দূরে নিয়ে যাব না। তো তোমরা মানে তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে বেটুগুলোর জন্যে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে রাখতে শেষ করছি। ঠিক আছে, বাই।